ছাত্র যুব সমাজ, আজকে আমরা এই সুযোগ পেয়ে কতজন কতভাবে প্রতিশোধের আকাঙ্ক্ষা নিয়ে দৌড়ছি, ভাঙচুর থেকে শুরু করে অনেক কিছু করছে। আমি ওদেরকে বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, আজকের এই পরিবেশের জন্য তোমার আপনার কি ভূমিকা ছিল? এই জালেম শাহীকে দৌড়ানোর জন্য তুমি কি রক্ত দিয়েছ? তুমি কি শ্রম দিয়েছ? তুমি কি অর্থ দিয়েছ? তুমি কি লাঠি নিয়ে হাতে মিছিল করেছ? কোন সাহসে আজকে মানুষের উপর জুলুম করো? লজ্জা লাগে না? ওই যুবকরা তাজা রক্ত দিয়েছে এই দেশকে এক জালেম থেকে আরেক জালেমের হাতে দেওয়ার জন্য নয়, এক জুলুম থেকে আরেক জুলুমের কাছে জিম্মিত হওয়ার জন্য নয়। এদেশের যুব সমাজ জীবন দিয়েছে মুক্ত আকাশে মানুষের স্বাধীনতার জন্য, মুক্ত আকাশে অধিকারের জন্য কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য করেছে। আজকে যে সকল ভাইয়েরা এই পরিবেশের সুবাদে কারো বাড়ি ঘর থেকে শুরু করে অন্য কিছু নিচ্ছেন, অতীতের জুলুমের প্রতিকার নিচ্ছেন, আমি বলবো এই কথা বলার, এই কাজ করার অধিকার এই যুব সমাজ আপনাদেরকে দেয় নাই। তারা রক্ত দিয়েছে সুন্দর পরিবেশের জন্য, মাস্তানি করার জন্য দেওয়া হয় নাই। সুতরাং আজকের এই বাংলাদেশের পরিবেশ আল্লাহর দেয়া নেয়ামত, না হয় এই জগদ্দল পাথরকে সরানোর জন্য তেরো চোদ্দ সালে, দুই হাজার তেইশ সালে অসংখ্য রাজনৈতিক শক্তি, আমেরিকার মতো শক্তি প্রয়োগ করে এই জগদ্দল পাথরকে সরাইতে পারে নাই। শুধু ছাত্র জনতা তাজা রক্ত দিয়েছে, এই জন্য আজকের এই জমিন এই অবস্থা হয়েছে। তাদের এই তাজা রক্ত দেয়া এই উন্মুক্ত বাতাসকে আবার চিৎকার হাহাকারের কান্নায় কলুষিত করার অধিকার কারো নাই। সুতরাং আজকে আমরা বলতে চাই, এই মুহূর্তে যারা এই সকল অপকর্ম করছে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় নাই, জামাত ইসলামী ক্ষমতায় নাই। সুতরাং কোনো দলীয় পরিচয় দিয়ে আপনি জুলুম করবেন, এই সুযোগ আপনাকে দেয়া হবে না। এই দেশের তৌহিদি জনতা, এই দেশের ছাত্র সমাজ তাজা রক্ত দেয়া শিখেছে। সুতরাং আরো শক্তিশালী ব্যক্তিকে প্রতিহত করেছে, এই সকল চুনুপুটিকে প্রতিহত করা কিছুই ব্যাপার না। এই তাজা ছাত্রদের জীবন আর রক্তকে বেইমানি করব না আমরা। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই পরিবেশে আসার জন্য বলেন বিএনপির কোনো সুযোগ আছে? জামাতের কোনো কি কৃতিত্বের দাবি করতে পারবে?
কেউ বলতে পারবে না। যার যতটুকু সহযোগিতা করছে আল্লাহর হাতে দেখা আছে। ময়দানে কেউ এই কৃতিত্ব ঘোষণা করার মতো যোগ্যতা নেই। উপস্থিতি, আজকের এই অবস্থায় আমি আপনাদের কাছে বলবো, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা সকলে দায়িত্বশীল। এই পরিবেশটাকে শান্ত রাখলে, বিশেষ করে আমরা যারা ইসলামকে পছন্দ করি, আমরা যারা ইসলামী সমাজ চাই, আমরা যারা আল্লাহর কোরআনের সমাজ চাই, আমাদের হচ্ছে সুযোগকে কাজে লাগানো। এই সুযোগে দ্বীনের কথা মানুষের কাছে বলার সুযোগ এসেছে, মানুষের কাছে দ্বীনের আপনার চরিত্র দেখানোর সুযোগ এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করার পর যখন আট হিজরিতে মদিনায় আসতেন বায়তুল্লাহ জিয়ারত করার জন্য, তখন কাফেররা বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে সেই দিন সুলহে হুদায়বিয়া হয়েছিল। সুলহে হুদায়বিয়ার কিছু সন্ধি দেখে মুসলিমরা খুব মনক্ষুণ্ণ যে এই মুসলিমদেরকে হেয় করার জন্য শর্ত যে আল্লাহ রসুল বলেছেন না, আমরা এই পরিবেশে কিছু কথা বলার সুযোগ চাই, ইসলামের কৃতি কালচারগুলো আমরা মানুষকে দেখাইতে চাই। সুতরাং আমরা যদি সেটা না পারি, এখন আপনিও যদি সকলের মতো গড্ডালিকা প্রবাহে সে সন্ত্রাসের আর মাস্তানির ভূমিকা পালন করবেন, মানুষ কোথায় আশ্রয় নিবে, কার কাছে আশ্রয় নিবে? এই জন্য আমাদের আমির জামাত ঘোষণা করেছে অতীতের সকল ত্যাগ, আলহামদুলিল্লাহ, এই বঞ্চিত বিতাড়িত মাজলুম মানুষের পক্ষে যখন এই কথাগুলো বলছে, ওই জালেম শাহীরা আজকে ক্ষমতা থেকে পালিয়ে স্বীকার করতে বাধ্য হয়েছে। বাংলাদেশের জমিনে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে যে নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছিল, সেই স্টিম রুলার চালানোর পরে আমরা ধারণা করেছিলাম পরিবেশ আসলে সে জামাত শিবির এদেশের মানুষকে নিষ্পেষিত করে দিবে। আমি একটা কথাই সাইদি সাহেবের বলবো, আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব একদিন কেঁদে কেঁদে একটা কথা বললেন। একদিন যখন জুমার নামাজ পড়তে গেলাম, একজন পুলিশ এসে আমার কানে কানে বলল, মাসুদ ভাই, আগামী দিন জুমায় আসতে দুইটা মুসল্লা চাষ নিয়ে আসবেন, জায় নামাজ নিয়ে আসবেন। বা ওর কথা শুনে আমি দুইটা জানামাজ নিয়ে আসছি। মনে প্রশ্ন, একটা মানুষ মসজিদে যাতে দুইটা জানামাজ নিয়ে যেতে কেমন লাগে? যখন আনছি ওই পুলিশ ঠিকই আসছে, আসার পরে বললাম যে ভাই দুইটা জামাজ কেন? ওই পুলিশ সদস্য কেঁদে কেঁদে বলছেন, ভাই আমি জেলখানায় ডিউটি করেছি, আল্লামা সাইদিকে মাথার নিচে দেওয়ার জন্য কিচ্ছু দেয় নাই, দুইটা মুসল্লা যদি দেই নামাজের সময় নামাজ পড়বে, দুইটা মুসল্লিকে ভাঁজ করে মুসল্লাকে ভাঁজ করে বালিশের কাজ করবে, এই জুলুম তারা করেছে।
সেই জুলুমের শিকার হয়ে আজকে শহীদি মর্যাদা নিয়ে দেখেন, আজকে সাইদি সাহেবের ছেলে তার এক আলোচনা বক্তব্য বলছেন, যেই দিন আমার আব্বাকে হার্টের ব্যথা বলে নিয়ে যাচ্ছে, হাসি মুখে দেখে আমার ভয় হচ্ছে, সাথে সাথে আমি টিকিট করে চলে আসছি শামীম সাইদি। কিন্তু যখন ইতিমধ্যে আমি আসতে আসতে তো আব্বাকে শহীদ করে ফেলছে তারা। আমি যখন বিমানবন্দরে আসছি, আমাকে এক ঘন্টা আটকায় রেখেছে যাতে আমি আব্বার মুখ দেখতে না পাই। রাতের অন্ধকারে দাফন করে ফেলবে তারা চেষ্টা করেছিল। আল্লাহর মেহেরবানি, জনতার প্রতিরোধের মুখে পারে নাই, পরে পরদিন তাকিদ করছে। সুতরাং আল্লামা সাইদি সাহেবের জীবন কর্ম নিয়ে আলোচনা করার মতো যোগ্যতা আমার নাই, এই মুখ আমার নাই। তিনি এই দেশের একজন জিন্দাওয়ালি বলা চলে।